আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করতেছিলেন যে ব্রাজিলের সাবেক কোচ ডরিভাল জুনিয়রকে স্যাক করার পরে এখন ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে কোন কোচটা সবচাইতে বেশি এগিয়ে আছে, এবং আপনারা আরো অনেকে কমেন্টস করতেছেন যে জর্জ জেসুস যিনি বর্তমানে আল হিলালের কোচ রয়েছেন, ওই কোচ ব্রাজিলের টিমে আসলে তিনি কেমন ধরনের ফলাফল ব্রাজিলকে এনে দিতে পারবেন, তার সাফল্যের গল্পটা কি সেটা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি কোচ জেসুসের দিকে, যে তিনি বর্তমানে কোন লেভেলে আছেন এবং তার যে কোচিং ক্যারিয়ারটা, সেই কোচিং ক্যারিয়ারটা সম্পর্কে এখন আপনাদেরকে একটু ধারণা দেওয়ার ট্রাই করব। দেখুন, 70 বছর বয়সী এই কোচ এখন বর্তমানে আল হিলালের কোচ। বর্তমানে তার বয়সটা 70। তিনি যখন ফার্স্ট তার কোচিং ক্যারিয়ারটা শুরু করেছিলেন তখন সময়টা ছিল 2008 সাল। 2008 সালে তিনি বাগারের হয়ে তার ফার্স্ট কোচিং ক্যারিয়ারটা শুরু করেছেন। সো 2008 থেকে 2025, এখন যদি আপনি এই বিটুইন যেই টাইমটা এর মধ্যে যদি আপনি একটু গণনা করে দেখেন তাহলে দেখতে পারবেন যে 17 বছরের মোটামুটি এক্সপিরিয়েন্স হলে একটা কোচ, মোটামুটি তার এক্সপিরিয়েন্স আছে। বাট এখন আপনি যদি তার কোচিং ক্যারিয়ারের যে ক্লাবগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে আহামরি বড় ধরনের কোনো ক্লাবে তিনি কোচিং করায় নাই। এখানে আপনি মাঝারি মানের কয়েকটা টিম এবং ছোটখাটো টিম দেখতে পারবেন, যেমন সে কোচিং করিয়েছে বেনফিকার হয়ে, স্পোর্টিং সিপির হয়ে কোচিং করিয়েছেন, ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গোর হয়ে কোচিং করিয়েছেন। সো এখন আমরা যদি তার কোচিং ক্যারিয়ারটা একটু দেখি তাহলে দেখতে পারবো যে তিনি 2008 সালে বাগারের হয়ে সর্বপ্রথম তার কোচিং ক্যারিয়ারটা শুরু করেছেন এবং 2009 সালে তিনি বেনফিকাতে যোগ দিয়েছিলেন। সো 2009 সালে বেনফিকাতে যোগ দেওয়ার পরে মোটামুটি লম্বা একটা সময় তিনি ওইখানে কাটিয়েছেন। 2009 থেকে 2015 মোটামুটি 6 বছর ওইখানে কাটানোর পরে তিনি পর্তুগালের আরেক ক্লাব স্পোর্টিং সিপিতে যোগ দিয়েছেন, যেখানে তিনি 2015 থেকে 2018 পর্যন্ত ছিলেন। এরপরে তিনি 2018 সালে বর্তমান যে ক্লাবটা রয়েছে তার আল হিলাল, ওই আল হিলালে যোগ দিয়েছেন। ওইখানে এক বছর কাটানোর পরে 2019 সালে তিনি ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গোতে যোগ দিয়েছেন। সো ওইখানে 2020-এর পরে তিনি আবারও বেনফিকাতে যোগ দেন। 2019 থেকে 20 এক বছর থাকার পরে 2020 সালে আবারও বেনফিকা যোগ দেন। বেনফিকা থেকে 2021 সালে আবার আরেক তুর্কিশ ক্লাব ফেইনুর্দেতে যোগ দেন। ওইখানে 2022 থেকে 2023 পর্যন্ত ছিলেন। তারপর 2023 সালে তিনি অফিসিয়ালি আবারও আল হিলালে যোগ দেন। আর আল হিলালে যোগ দিয়ে তিনি ওইখানে এখনো পর্যন্ত 99টা ম্যাচ খেলেছেন। সো এটা হচ্ছে মোটামুটি তার কোচিং ক্যারিয়ার। এখন আমরা যদি তার প্রোফাইলটা একটু দেখি আল হিলালের, তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত আল হিলালে মোটামুটি 99টা ম্যাচ খেলেছে, যেখানে আমরা দেখতে পারবো যে 81টা ম্যাচ জিতে নিয়েছে, 9টা ড্র করেছে, 9টা হেরেছে। অর্থাৎ ওইখানে তার উইনিং এর যে পার্সেন্টেজটা এটা অনেকটাই হাই। এরপরে যদি আপনি তার একটু সাফল্যটা যদি দেখেন, অর্থাৎ তার যদি যে সাফল্যগুলো অর্থাৎ তার ট্রফিগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত তিনি তার ক্যারিয়ারে 17 বছর ক্যারিয়ারে 21টা ট্রফি ক্লেম করেছে, যেখানে সবচেয়ে বেশি বেনফিকার হয়ে ট্রফি তিনি ক্লেম করেছে। বেনফিকাতে 6 বছরে তিনি 10-10টা ট্রফি ক্লেম করেছে। তারপর ফ্লামিঙ্গের হয়ে ওইখানে আবার 5টা ট্রফি ক্লেম করেছে, স্পোর্টিং সিপির হয়ে 2টা ট্রফি ক্লেম করেছে, ফেনিরদের হয়ে একটা, এবং সৌদি আরবে যাওয়ার পরে ওইখানে তিনি টোটাল 5টা ট্রফি ক্লেম করেছে। সো এটা হচ্ছে মোটামুটি তার যেই কোচিং ক্যারিয়ারের সাফল্য, 17 বছরের যে কোচিং ক্যারিয়ারটা রয়েছে এই 17 বছরের কোচিং ক্যারিয়ারের সাফল্য। তাই এবার আমরা আসি কোচ জেসুসের টেকনিকের দিকে। আসলে বেসিক্যালি তিনি যে টেকনিকে দলকে খেলিয়ে থাকে সেই টেকনিকটা Brazil এর যে টিমটা রয়েছে ওই টিমের সঙ্গে যায় কিনা সেই বিষয়টার দিকে আসি। দেখুন, আমরা যদি এখন টেকনিকের কথা বলি তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে তিনি কোন ফরমেশনে খেলে। এখন আমরা যদি তার ফরমেশনটা দেখি তাহলে দেখতে পারবো যে সত্যি কথা যদি বলি, সত্যি কথা তাহলে দেখতে পারবো যে সে 4-2-3-1 এমন একটা ফরমেশনে তিনি খেলে। প্রায় প্রত্যেকটা ম্যাচে এমন ধরনের ফরমেশন নিয়ে তিনি মাঠে নামে। সো এখন আমরা যদি Brazil এর বিগত বেশ কয়েক বছরের ফরমেশন দেখি তাহলে দেখতে পারবো যে 4-2-3-1 অর্থাৎ জেসুস যে ফরমেশনে খেলে ওই ফরমেশনের সঙ্গে মোটামুটি মিলে যায়। তো আপনি এখানে দেখতে পারতেছেন যে Brazil এর যে ফরমেশনটা এবং তার যে ফরমেশনটা এটা মোটামুটি মিলে যায়, যার কারণে এই জায়গায় আমরা দেখতে পারবো যে Brazil এবং তার টেকনিক মোটামুটি একই। Brazil এর বিগত দিনে যে কোচ ছিল, আপনি তিতের কথা বলতে পারেন, ডুরিভাল জুনিয়রের কথা বলতে পারেন, প্রায় সবাই একই টেকনিকে খেলেছে, একই ধরনের ফরমেশনে খেলেছে। সো এই ফরমেশনের দিক থেকে মোটামুটি আমরা বলতে পারি যে তিনি Brazil এর কোচ হওয়ার দিক থেকে এগিয়ে আছে। এখন আমরা যদি একটু আর একটু টেকনিক্যালি যদি প্লেয়ারদের কথা বলি তাহলে দেখতে পারবো যে তিনি 4-2-3-1 ফরমেশনে ম্যাচটা শুরু করলেও তিনি যখন অ্যাটাকে যায় তখন আপনি দেখতে পারবেন যে তার যে দুই ফুলব্যাক রয়েছে এগুলা ওভারল্যাপ করে। ওভারল্যাপ কিরকম করে? ওভারল্যাপ কিন্তু অতিরিক্ত ওভারল্যাপ না, আপনার অপোনেন্টের যে হাফ স্পেসটা রয়েছে সেন্ট্রাল জোন এবং হাফ স্পেস এর চেয়ে একটু নিচে, অর্থাৎ নিজেদের হাফের পরে অপোনেন্টের যেই এরিয়াটা রয়েছে, হাফটা রয়েছে, ওই এরিয়ার একটু উপরে থাকে। সো এখন যদি ডিফেন্স করার সময় হয় এই দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি নিচে নেমে যায় এবং দেখতে পারবেন যে মোটামুটি মানে ডিফেন্স লাইনে মোটামুটি 5 জন প্লেয়ার দেখতে পারবেন। ওই সময় 5-3-2 এমন একটা ফরমেশন আপনি মোটামুটি দেখতে পারবেন। অর্থাৎ যিনি ডিফেন্স করার ক্ষেত্রে মোটামুটি 5 জন প্লেয়ার নিয়ে ডিফেন্স করে, অর্থাৎ ওই যে প্লেয়ারগুলো ফুলব্যাকগুলো উপরে উঠে যায় তখন কিন্তু ডিফেন্স করার সময় ট্র্যাক ডাউন করে নিচে নেমে ডিফেন্স করে। সো এটা হচ্ছে মোটামুটি তার ডিফেন্স এবং অফেন্সিভ টেকনিক। তো এছাড়া যদি আমরা তার টেকনিকের কথা বলি তাহলে আহামরি আমার কাছে চোখে ধরা পড়তেছে না যে তিনি আহামরি ভালো কোনো টেকনিক্যালি ভালো ধরনের কোচ, আমার কাছে আহামরি মনে হইতেছে না। সো সবকিছু মিলে আমার কাছে যেটা মনে হইতেছে, এক ডুরিভালকে বিদায় করছে, আরেক ডুরিভালকে নিয়ে আসতেছে। সো এখন আপনি বলতে পারেন তাহলে আল হিলালের হয়ে সে এত বেশি আপনার ম্যাচ কিভাবে জিততেছে? ভাই আল হিলালের প্লেয়ার দেখেন, আল হিলালের প্লেয়ার আর সৌদির প্রো লিগের বাকি যে টিমগুলো রয়েছে এদের প্লেয়ার দেখেন। এখন আপনি যদি কোচ ডুরিভাল জুনিয়রকে ওইখানে নিয়ে যদি ওই প্লেয়ারগুলো নিয়ে যদি কাজ করতে বলেন, তাহলে দেখতে পারবেন যে মোটামুটি কোচ ডুরিভাল জুনিয়রও ওইখানে সফল। ওইখানের লিগটা কিন্তু তেমন আহামরি এতটাতে হাই লেভেলে সেটা কিন্তু না। আপনি সৌদির প্রো লিগের একটা দুইটা টিম ছাড়া বাকি টিমগুলোর দিকে তাকাইলে দেখতে পারবেন যে কিছুই নেই। কিন্তু আপনি যখন ল্যাতিন অঞ্চলে খেলতে আসবেন, ল্যাতিন অঞ্চলে যে টিমগুলা রয়েছে, ক্লাবের কথা বলি না, জাতীয় দলের কথা বলতেছি, তাহলে দেখতে পারবেন যে মোটামুটি এখন টেকনিক্যালের দিক থেকে যে কোচগুলা রয়েছে, বাকি কোচগুলা তারা সবাই কিন্তু মোটামুটি হাই লেভেলের কোচ। আপনি তো আর্জেন্টিনার কথা কি বলবো, আর্জেন্টিনার কোচ, কলম্বিয়ার কোচ, তারপর কলম্বিয়ার কোচ যিনি মার্সেলো কি জানি লস্টেন লরেঞ্জো, উরুগুয়ের কোচ মার্সেলো ভিয়েলসা, ইকুয়েডরের কোচ তিনিও আর্জেন্টাইন কোচ। সো প্রায় এখন সবাই কিন্তু টেকনিক্যালি বেশ এগিয়ে আছে। সো এমন দলের বিপক্ষে তার যে ওল্ড টেকনিক, এই ওল্ড টেকনিক দিয়ে আমার কাছে মনে হয় না যে তিনি Brazil এর কোচ হওয়ার জন্য যোগ্য একটা ব্যক্তি। দেখুন আমার কথা হচ্ছে, তোমরা যখন বিদেশি কোচ আনতে চাইতেছো তাহলে কেন এই জায়গায় জর্জ জেসুস, বাকি কি আর কোনো কোচ নাই? টেকনিক্যালি হ্যাঁ হাই প্রোফাইল কোচ না হোক, টেকনিক্যালি মোটামুটি কিছুটা স্ট্রং এমন ধরনের কোচ তো তোমরা নিয়ে আসতে পারো। যেমন আপনি ধরে নিতে পারেন আর্জেন্টিনার কোচ একটা সময় তো সে হাই প্রোফাইল কোচ ছিল না, টেকনিক্যালি নিজেকে ইমপ্রুভমেন্ট করতে করতে আর্জেন্টিনাকে জয় এনে দিতে দিতে তিনি নিজের লেভেলটাকে বাড়িয়ে নিয়েছেন, নিজের লেভেলটাকে প্রোগ্রেস করে হাই লেভেলে নিয়ে গেছে। তো এমন ধরনের কোচ তোমাদেরকে খুঁজতে হবে। তো তোমরা যদি ওল্ড মডেলের কোচ নিয়ে আসো তাহলে তো যেই লাউ সেই কদু, এর চাইতে ভালো ছিল না ডুরিভাল জুনিয়রকে রেখে দাও। মানে টেকনিক্যালি চিন্তা করলে আমার কাছে যেটা মনে হইতেছে। এবার আমরা আসি কোন কোচটা Brazil এর কোচ হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছে। দেখুন এখনো পর্যন্ত আমরা যে তথ্যটা পেয়েছি, গ্লোবাল স্পোর্টস যে তথ্যটা দিয়েছে, তারা কয়েকটা কোচকে সাজেস্ট করেছে যে এই এই কোচগুলা Brazil এর সিবিএফ এর রাডারে রয়েছে। তো ওই কোচগুলাকে নিয়ে একটা ভোটিং প্রসেস তারা করেছে, যেখানে আপনিও ভোট দিতে পারেন। এমন ধরনের একটা সিস্টেম কিন্তু তারা চালু করে দিয়েছে। ওই সিস্টেমটা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় আল হিলালের কোচ সবচাইতে বেশি এগিয়ে আছে, যেখানে পাঁচটা কোচকে তারা সাজেস্ট করেছে। সো আমরা একটু গ্লোবাল স্পোর্টসে ঢুকে দেখি যে আসলে কে কত পয়েন্ট নিয়ে এগিয়ে আছেন। আমরা যদি এখন গ্লোবাল স্পোর্টসে একটু যদি ঢুকি তাহলে দেখতে পারবো। পেজটা একটু লোড নিতেছে। সো ওকে, অলরেডি পেজটা ওপেন হয়ে গেছে। আমরা একটু ট্রান্সলেট করে নিই।
মোটামুটি ট্রান্সলেট হয়ে গেছে। আমরা একটু স্ক্রল করে দেখি যে ব্রাজিলের যেই কোচের যেই ভোটিং প্রসেসটা ওইটা কোথায়। আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি যে Brazil জাতীয় দলের নতুন কোচ কে হওয়া উচিত, ভোট দিন। এইখানে কিন্তু আমরা ক্লিক করলে সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাব। একটু ওয়েট করুন। ওকে, অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা যদি এখন এইটা যদি একটু পরে শোনাই তাহলে দেখতে পারবেন যে Brazil জাতীয় দলের নতুন কোচ কে হওয়া উচিত এমন ধরনের একটা টাইটেল তারা দিয়েছে। আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে দেখতে পারবো যে এইখানে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন প্লেয়ারকে রেখেছে, মানে সরি পাঁচজন কোচকে রেখেছে। এর মাঝে আনাদার অন্য একটা অপশনও তারা দিয়ে রেখেছে। এই পাঁচজন কোচের মধ্যে আপনি দেখতে পারবেন যে Abel Pereira, Carlo Ancelotti, Filipe Luis, Jorge Jesus, Renato Gaucho, এরা কিন্তু অলরেডি লিস্টে রয়েছে। আমরা যদি একটু বোর্ডটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত সবচাইতে বেশি এগিয়ে আছে আল হিলালের বর্তমান যে কোচ রয়েছে জেসুস, তিনি এখনো পর্যন্ত 37.44% ভোট পেয়েছেন। এরপরে যে প্লেয়ারটা এগিয়ে আছে তার নাম হচ্ছে আবেল পেরেরা, তিনি কিন্তু 21.23% নিয়ে এগিয়ে আছেন। রেনাতো গাউচো এখন কিন্তু তিনি এগিয়ে আছেন 18.95% নিয়ে। এরপরে কার্লো আনচেলত্তি আছে আপনার 8.8% নিয়ে। ফিলিপে লুইস, যিনি কিনা এখন বর্তমানে ফ্লামিঙ্গোর কোচ, তিনি কিন্তু 8.8.63% নিয়ে সবার নিচে রয়েছেন। সো এটা হচ্ছে মোটামুটি বর্তমানে যে কোচগুলা রয়েছে যাদেরকে সাজেস্ট করে দিয়েছে গ্লোবো স্পোর্টস অথবা সিবিএফ, যাদেরকে রাডারে রেখেছে তাদের পার্সেন্টেজ, যেখানে আপনি ভাই অবাক হয়ে গেছেন, তাই না? যেখানে আপনারা হয়তো কার্লো আনচেলত্তিকে নয়তো ফিলিপে লুইসকে চাইতেছেন, ওই জায়গায় ব্রাজিলিয়ান যেই ফ্যানরা রয়েছে তারা কিন্তু কার্লো আনচেলত্তি এবং ফিলিপে লুইসকে চাইতেছে না, তারা ওই জেসুসকে চাইতেছে, অর্থাৎ আল হিলালের যে কোচ রয়েছে। আপনি একটাবার চিন্তা করুন, আল হিলালের কোচকে আনতেছে এইখানে বিদেশি একটা কোচ, সেই জায়গায় আপনার আল হিলালের কোচকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, কার্লো আনচেলত্তির মতো একজন হাই লেভেলের কোচকে কিন্তু তারা প্রায়োরিটি দিতেছে না। মানে আপনি বুঝতে পারতেছেন, মানে Brazil football ফেডারেশন না, Brazil জাতীয় দলের যতগুলা ফ্যান রয়েছে, আমি বোঝাতে চাইতেছি Brazil দেশের যতগুলা ফুটবল ফ্যান রয়েছে তারাও কিন্তু চায় না যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসুক। তো আপনি একবার চিন্তা করুন, যেখানে কার্লো আনচেলত্তিকে তারা চায় না, যেখানে হাই প্রোফাইল কোচ তারা চায় না, সেইখানে Brazil ফুটবলটা কিভাবে উন্নতি হবে? আপনি একটাবার বলুন তো, কোথায় ভাই জর্জ জেসুস 37% আর কোথায় কার্লো আনচেলত্তি 8.8%? মানে লেভেলটা চিন্তা করছেন ভাই? আপনি আমি হুদাই না চিল্লাইতেছি, লাভ নাই। মানে Brazil football ফ্যানরাই, Brazil দেশের ফুটবল ফ্যানরাই চায় না যে Brazil ফুটবলটা এগিয়ে যায়, ওরাই চায় না। আর আমি আপনি কোন কচু ক্ষেতের চিজ।
তো আর বেশি কিছু বলার নাই। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে জর্জ জেসুসই ব্রাজিলের পরবর্তী কোচ হইতে চলেছে। এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সো ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।